ইসলামের মহান বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দুনিয়াতে যুগে যুগে যে সকল অলি আল্লাহর আবির্ভাব ঘটেছে তার মধ্যে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অন্যতম। সে কারণে তাকে গাউসুল আজম হিসেবেও আখ্যায়িত করা হয়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জন্ম ও পরিচয়। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় রমজান চারশো সত্তর হিজরিতে বাগদাদের জিলান শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হলো আস-সাইয়্যিদ মহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের আল জিলানী। তার পিতার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি। মাতার নাম হলো সাইয়্যিদা উম্মুল খায়ের ফাতেমা। তিনি ছিলেন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জন্ম ইরাকের অন্তর্গত জিলান নামক স্থানে হওয়ায় তাকে জিলানী বলা হয়। তার উপাধি ছিল আবু মুহাম্মদ মহিউদ্দিন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির শৈশবকাল। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পাঁচ বছর বয়সে তার পিতা ইন্তিকাল করেন। তার লালন পালন ও পড়াশোনার দায়িত্ব এসে পড়ে মায়ের কাঁধের উপর। মা চরকায় সুতা কেটে জীবিকা নির্বাহ করা শুরু করেন। মা ও ছেলেকে কখনো কখনো অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয়। যেদিন ঘরে কিছু খাবার না থাকতো তখন মা বলতেন, আজ আমরা আল্লাহ পাকের মেহমান। খুব অল্প বয়সেই হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যাওয়া শুরু করেন। তার বাল্য বয়সেই বিভিন্ন অলৌকিক ঘটনাও ঘটতে শুরু করে। একবার সমবয়সী বালকদের সাথে খেলায় যোগ দেওয়ার ইচ্ছা করলে গায়েবী আওয়াজ আসে, হে বরকতময় সত্তা, আমার কাছে এসো। কথাটি শোনা গেলেও কণ্ঠটি কার বা কোথায় থেকে এলো কিছুই তিনি বুঝতে পারলেন না। তাছাড়া কোনো লোকও তিনি সেখানে দেখতে পেলেন না। তাই ভয়ে দৌড়ে তিনি মায়ের কাছে চলে এলেন। এরকম আরো বহুবার হয়েছে। একবার নিদ্রাকাতর অবস্থায় সুখময় নিদ্রা যাচ্ছিলেন। এমন সময় ঘুমের ঘোরে তিনি স্বপ্নে দেখলেন একজন উজ্জ্বল জ্যোতি বিশিষ্ট স্বর্গীয় ফেরেশতা তার শিরের নিকট এসে অত্যন্ত কোমল সুরে বলতেছেন, হে আল্লাহর মনোনীত আব্দুল কাদের, উঠো আর নিদ্রাচ্ছন্ন হয়ে পড়ে থেকো না। সুখ শয্যার কুলে ঢলে পড়বার জন্য এই পৃথিবীতে তোমার আগমন ঘটেনি। তোমার কর্তব্য ও দায়িত্ব সুদূর প্রসারী। মোহগ্রস্ত বিভ্রান্ত জনগণকে ভ্রান্তের পথ থেকে মুক্ত করবার জন্যই তোমার আগমন ঘটেছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষা জীবন ও ধর্মপ্রচার। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বীয় পিতামাতার কাছ থেকেই প্রাথমিক স্তরের শিক্ষণীয় বিষয়াগুলি গৃহে বসেই সমাপ্ত করেছিলেন। সর্বপ্রথম তিনি পবিত্র কোরআন পাঠ করা শিক্ষা করেন ও সম্পূর্ণ কোরআন হিফজ করেন। গৃহশিক্ষার বাইরেও তিনি জিলাননগরের স্থানীয় মক্তবেও বিদ্যা শিক্ষা করেছিলেন। একবার তিনি মক্তবে উপস্থিত হলে সেখানে বসার জন্য কোনো স্থান পাচ্ছিলেন না। এমন সময় অদৃশ্য হতে আওয়াজ হলো, হে শিক্ষার্থীগণ, এই বালকের জন্য তোমরা একটু স্থান করে দাও যাতে সে বসতে পারে। কেউই আওয়াজের দিকে তেমন কোনো লক্ষ্য দিল না। পরিশেষে আবার গম্ভীর কণ্ঠে গায়েবী আওয়াজ হলো, হে শিক্ষার্থীগণ, তোমরা কি দেখতে পাচ্ছ না যে আল্লাহর প্রিয় ওলি ধারে দাঁড়িয়ে আছে? উঠো, তাহাকে বসিবার স্থান করে দাও। এই অদৃশ্য বাণী ছাত্র শিক্ষক সকলের কর্ণেই ভীষণভাবে আঘাত করল। সকলে বিস্ময়াপন্ন হয়ে গেল এবং বড় পীর আব্দুল কাদেরকে বসবার স্থান করে দিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই প্রখর মেধাশক্তি ও আল্লাহ প্রদত্ত প্রজ্ঞার ফলে বাল্যকালেই তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করতে সক্ষম হন। কোন এক জিলহজ মাসের নবম দিবসে শহর ছেড়ে গ্রামের দিকে যান। সেখানে এক গাভীর গায়ে হাত দিতেই গাভীটি তার দিকে তাকালো এবং বলতে লাগলো, হে হজরত আব্দুল কাদের, আল্লাহ পাক তোমাকে কৃষিকাজের জন্য সৃষ্টি করেননি। গাভীর মুখে কথা শুনতে পেয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় বাড়ি ফিরে এলেন এবং মনের উদ্বেগে ঘরের ছাদে উঠে নানা কথা ভাবছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন মক্কা শরীফ পর্যন্ত সমস্ত এলাকা তার সামনে উন্মুক্ত। চোখের সামনে তিনি আল্লাহর ঘর দেখতে পেলেন। তিনি আরো দেখতে পেলেন আরাফাতে হাজী সাহেবরা অবস্থান করছেন। অতএব গায়েবী ইঙ্গিতের মর্ম বুঝতে চেষ্টা করে তিনি মাকে দ্বীনি উচ্চশিক্ষার জন্য বাগদাদ গমনের ইচ্ছার কথা জানালেন। মা খুশি মনে অনুমতি দিয়ে তার সফরের সামানা প্রস্তুতিতে লেগে গেলেন। রওনার দিন জামার ভিতরে চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে তার মা বললেন, আল্লাহর নাম নিয়ে রওনা হও, সততা ও বিশ্বস্ততাকে নিজের আদর্শরূপে শক্ত হাতে ধারণ করো। ঘটনাক্রমে রাস্তায় ডাকাত পড়ল। এক ডাকাত শিশু আব্দুল কাদেরকে তার কাছে কিছু আছে কিনা জিজ্ঞেস করল। তিনি অকপটে স্বীকার করল জামার ভিতরে সেলাই করা চল্লিশটি স্বর্ণ মুদ্রার কথা। বালকের সততাই ও সরলতায় ডাকাত মুগ্ধ হয়ে জিজ্ঞেস করল, এ বিপদের মুহূর্তে লোকেরা প্রকাশ্য সম্পদ গোপন করে ফেলে, আর তুমি এ গোপন সম্পদের কথা কেন আমাকে বলে দিলে? বালক আব্দুল কাদের জবাব দিল, আমার আম্মা আমাকে সর্বদা সত্য কথা বলার উপদেশ দিয়েছেন। আল্লাহ ওয়ালাদের কথায় এমন প্রভাব থাকে যা পাষাণ হৃদয়ও এক মুহূর্তে গলে যায়। ডাকাত সর্দার কাঁদতে শুরু করল এবং বলল, এ বালকটি তার মায়ের নির্দেশ এত বিপদের মধ্যেও যেভাবে মানল, আমি কি আমার সৃষ্টিকর্তা আল্লাহর হুকুম কি এভাবে মানছি? আমি তো অর্থ সম্পদের লোভে মহান মালিকের অবাধ্য হয়ে শত শত মানুষের সর্বনাশ করছি। কাফেলা লুণ্ঠিত সম্পদ ফিরিয়ে দিয়ে ডাকাত তার গোটা দলবল তবা করে ডাকাতি ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরে এলো। এই ব্যক্তিটি পরবর্তীতে আল্লাহর এক ওলিতে পরিণত হয়েছিলেন। উচ্চশিক্ষার জন্য তিনি চারশো অষ্টআশি হিজরিতে যখন প্রথম তিনি বাগদাদে গমন করেন তখন তার বয়স হয়েছিল আঠারো বছর। বাগদাদে এসে তিনি শায়েখ আবু সাইদ ইবনে মোবারক মাখজুমি হাম্বলি ও আবুল ওয়াফা আলী ইবনে আকিল এবং আবু মুহাম্মদ ইবনে হুসাইন ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির নিকট ইলমে ফিকহের শিক্ষা গ্রহণ করেন। আর তিনি ইলমে হাদিসের শিক্ষা গ্রহণ করেন শায়েখ আবু গালেব মুহাম্মদ ইবনে হাসান বাকিল্লানি, শায়েখ আবু সাঈদ ইবনে আব্দুল করিম ও শায়েখ আবুল গনায়েম মুহাম্মদ ইবনে আলী ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাই প্রমুখ মনীষীগণের নিকট থেকে এবং সাহিত্যের উচ্চতর পাঠ লাভ করেন শায়েখ আবু জাকারিয়া তাবিঈ রহমতুল্লাহ আলাইয়ের নিকট থেকে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাহ্যিক ও আধ্যাত্মিক জ্ঞান চর্চার গুরু শায়েখ আবু সাঈদ মাখজুমির মনে তরুণ এ শিষ্যের যোগ্যতা ও প্রতিভা সম্পর্কে এতই সুধারণা ও আস্থাশীলতা সৃষ্টি হলো যে তিনি নিজ হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসার তত্ত্বাবধান ও পরিচালনার দায়িত্ব বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের নিকট অর্পণ করেন এবং তিনি নিজে অবসর গ্রহণ করেন। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এই মাদ্রাসার উন্নতি ও উৎকর্ষের কাজে আত্মনিয়োগ করেন। হাদিস, তাফসির, ফিকহ ও অন্যান্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষাদান নিজেই শুরু করেন। পাশাপাশি ওয়াজ নসিহত ও তাবলীগের কর্মসূচিও চালু করেন। অল্পদিনের মধ্যেই এই প্রতিষ্ঠানের সুনাম চারদিকে ছড়িয়ে পড়ে এবং দেশ বিদেশের শিক্ষার্থীরা এতে ছুটে আসতে লাগে। এক পর্যায়ে মাদ্রাসার নামকরণও শায়েখের সাথেই সম্পৃক্ত হয়ে মাদ্রাসায় কাদেরিয়া হয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রচিত গ্রন্থাবলী। তিনি কাব্য, সাহিত্য, ইতিহাস, দর্শন, ভূগোল ইত্যাদি বিষয়ের পণ্ডিত ছিলেন। তার রচিত বহু গ্রন্থ রয়েছে। এসব গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ হল ফুতুহুল গায়েব, আল ফাতহুর রব্বানি ওয়াল ফৈজুর রহমানি, কসিদায়ে গাউসিয়া। কাদেরিয়া তরিকার প্রবর্তক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বিশ্বব্যাপী ইসলাম প্রচার ও প্রসারে অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন। মুসলমানদেরকে ভ্রান্তির বেড়াজাল থেকে মুক্ত করার লক্ষ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষকে ইসলামের দাওয়াত দিতে থাকেন। মানুষকে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখী করার জন্য বিভিন্ন আমল বাতলিয়ে দিতেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকাল করেন, তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত অনুসারীরা তার আমল ও চরিত্রকে সমুন্নত রাখার লক্ষ্যে কাদেরিয়া তরিকা প্রবর্তন করেন। সেই সময়কাল থেকে কাদেরিয়া তরিকার প্রচলন ঘটে। আমাদের বাংলাদেশেও এ তরিকার প্রচলিত আছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যু ছয়শো বাষট্টি হিজরির এগারো রবিউস সানি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পরলোক গমন করেন। তার বয়স হয়েছিল একানব্বই বছর। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন।